হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে। তো গিয়ে দেখো হচ্ছে প্রথমে খেয়ে নিলাম কিছু স্ন্যাক্স। স্ন্যাক্সের পরে দিয়ে দিল এখানে হচ্ছে গোল্ড কফি, ব্ল্যাক কফি। তো চকলেট ফ্লেভারের ছিল। তো কফিটা পুরো একদম এত টেস্টি ছিল, মানে দেখতেই পাচ্ছ খেয়ে। তো এখানে কিছু দিয়েছিল স্ন্যাক্সের মধ্যে, তো ওইগুলো আবার খাচ্ছিলাম। আর এদিকে মাম্মা অনেক মানে চালাচ্ছিল, দেখতেই পাচ্ছ বারে বারে হাত দিয়ে এদিক থেকে ওইদিক করতেছে। তো মানে আমি নিয়ে বসে গেছিলাম আর মানে প্রচণ্ড মানে কাশি ছিল, তো মানে খাচ্ছিলাম আর কাশছিলাম, এই হচ্ছে আমার ব্যাপার। তো ওইদিকে ওই পাশটাতে তখন মামামকে দিয়ে দিলাম। আর এখানে একটু কফি ছিল, তো ওটা মামাম বলতেছে মা আমি খাবো। তো আমি বলছি ঠিক আছে নাও, তুমিও একটু টেস্ট করে দেখো। তো যেহেতু ওর আবার ওকে দিয়েছিল অরেঞ্জ ফ্লেভারের জুস, তো ওটা খেয়েছে। তার সাথে ছিল ড্রাগনের জুস, তো ওটাও খেলো। আর প্রচুর পরিমাণে মানে ঠান্ডা ছিল জুসগুলো, যে কারণে হচ্ছে মানে অনেকগুলো খাওয়া হয়ে গেছে, মানে পুরো দুই রকমের জুস খেয়েছে। আর তার সাথে ছিল কফিটা। তো কফিটা আমি বললাম যে মাম্মা আমি একটু শুধু টেস্ট করে দেখো। তো তার সাথে স্ন্যাক্সগুলো খেতে খেতে চলে আসলো এদিকে পিৎজা। পিৎজা অর্ডার করেছিল, কারণ বলছিল যে মাম্মা আমি পিৎজা খাবো। তো আমি বলছি, ঠিক আছে পিৎজা অর্ডার করবো। তো বললো মাম্মা আমি তো ভেজ পিৎজা খাবো না, খাবো চিকেন পিৎজা। তো আমি বলছি ঠিক আছে বাবা, তোমার জন্য চিকেন পিৎজা অর্ডার করবো। তো এদিকে দেখো আমি খেতে খেতে এদিকে হাসাহাসি সবাই মিলে গল্প করছিলো, তো এদিকে আমি একটু হাসাহাসি করছিলাম। তো এই দেখো এখানে সুন্দর মতো হচ্ছে পিৎজাগুলোকে কেটে কেটে আমি হচ্ছে মামামকে দিচ্ছিলাম। তো মাম্মা মামাকে দাও আমি কেটে দিচ্ছি। তো এদিকে কাটা হয়ে গেলো, ওকে দিয়ে দিলাম। এবার নিয়ে বসলাম আমি। তো আমি এখানে একটাই নিয়েছিলাম, তো ওই একটা নিয়ে আমি খেতে পারছিলাম না, তো এখানে মানে টানাটানি করছিলাম। তো কোনো মানে অনেক কষ্ট করে এটা খেয়েছি, কারণ প্রচুর পরিমাণে খাওয়া হয়ে গেছিলো। ওদিকে জুস, তার মধ্যে ছিল গোল্ড ব্ল্যাক কফি, আর তারপরে হচ্ছে কিছু স্ন্যাক্স, তারপরে যে পিৎজা, মানে অনেকগুলোই। তো এদিকে দেখো মানে আমি এদিকে খেতে শুরু করছি আর এদের সঙ্গে কিছুটা গল্পও করছি। তো গল্প করতে করতে দেখো পিৎজা খাওয়া হয়ে গেছে। তারপর চলে আসছে সাদা ভাত, তার সাথে ছিল ডাল, মানে যে ছোলার ডাল, আর তার সাথে ছিল চিকেন কষা। ব্যাস এতটুকুটাই, কারণ খাওয়া অনেক বেশি হয়ে গেছে, এর থেকে বেশি আর খেতে পারছিলাম না, তার জন্য ব্যাস হালকা খাবার নিছি। আর ওদিকে হচ্ছে সবাই মিলে নিয়ে নিয়েছে, তো আমি এদিকে খাচ্ছিলাম, দেখতে পাচ্ছ।
তো এদিকে খেতে খেতে আবার ওদের সাথে একটু করে গল্প করছিলাম, এদিকে গল্প হচ্ছে, খাওয়া হচ্ছে। তো মাম্মামকে বলছি, মাম্মাম তুমি তো খেতে পারছো না, তো আমাকে দিয়ে দাও। বলছে না আমি খাবো। শেষে কোনোটাই খেলো না, শেষে আমি খেয়ে নিলাম। তো এদিকে দেখো চিকেনটা নিয়ে হচ্ছে একটু খেয়ে দেখছিলাম, তো ডালটা দিয়ে ভাতটা বেশ ভালোই লাগছিলো। আর চিকেনটা অত মানে ছিল মোটামুটি, অতটা ভালো না, মানে খাওয়ার মতো। তো তারপরে হচ্ছে একটা করে চলে আসলো পকোড়, মানে ললিপপ। তো ললিপপ অর্ডার করেছিল, তো ওখানে 8 পিস ছিল। তো আমরা ছিলাম বেশ কয়েকজন, তো সবাই একটা একটা করে নিয়ে নিলাম। আর ললিপপের সাথে যে চাটনিটা দিয়েছিল ওটাই ভাত দিয়ে পরে খেয়েছিলাম, কারণ ললিপপের চাটনিটা হচ্ছে অনেক কিউট লাগে খেতে। তো এখানে দেখতে পাচ্ছ সবগুলো মেখে মেখে খাচ্ছি, আর ওদিকে ওরাও খাচ্ছে। তো ওরা নিয়েছিল হচ্ছে রুটি আর হচ্ছে মাংস, আর আমরা মানে তিনজন চারজন নিয়েছিলাম সাদা ভাত, কারণ রুটি অতটা খেতে ভালো লাগে না, মানে ভালোবাসি না, তার জন্য নিয়ে নিয়েছিলাম সাদা ভাত। তো এদিকে দেখো ভাত খাচ্ছি, তো ওদের এখানে মানে খাওয়া দাওয়া চলছে। আর এদিকে একটা পাশে পুচকু ওর ছিল বার্থডে, তো ওকে আবার উইশ করছিলাম। তো করতে করতে আবার এদিকে খেতে খেতে আবার জলের পিপাসা পেয়ে গেছে, জল খেলাম একটু। খাওয়ার পরে এদিকে দেখো চিকেনটা খাচ্ছি, আর মানে অতটা মানে টেস্টি হয়নি, মানে খেতে হবে তাই খেয়েছি। তো এদিকে দেখো খাওয়া দাওয়া মানে বেশ মানে খেতে অতটা মানে ইচ্ছে করছিল না, যেহেতু আগে পেট ভরে গেছে অনেক, মানে অনেক জিনিস খেয়েছি, জুস কফি। তো বেশ এতটুকুটা এবার ছোট্ট করে দিই সবাইকে বাই বাই, টাটা। ভিডিওটা।